মাত্র দুটো দিন পরে ধনতেরাস, আর ধনতেরাস মানেই সোনার রূপো আমাদেরকে কিনতেই হবে, আর তার জন্য যেতে হবে হলমার্ক জুয়েলস হাউসে। চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাই হলমার্ক জুয়েলস হাউসে। এর আগের ভিডিওতে আমি আপনাদের রূপোর অনেক কালেকশন দেখিয়েছি, কিন্তু আজকের ভিডিওতে সোনা রূপো দুটোই আমি দেখাবো। আর আপনারা এখানে পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। চলুন আজকে কালেকশনগুলো দেখা যাক। চলুন প্রথমেই আমরা আগে একটা ইয়ারিং দেখে নিই। এই ইয়ারিংটা দেখুন কতটা অপূর্ব লাগছে। ওয়েস্টার্ন শাড়ি যাই পরুন না কেন এই ইয়ারিংটা কিন্তু দারুণ যাবে। আর এই ইয়ারিংগুলো যদি আপনারা পরে কোথাও যান, আপনাকে এই কমেন্টটা শুনতেই হবে, এটা কি প্ল্যাটিনামের? হ্যাঁ, এগুলো কিন্তু সমস্ত কালেকশন এখানকার সিলভার কালেকশন প্ল্যাটিনাম পলিশ। আর এগুলো রয়েছে যে স্টোনগুলো, সেগুলো কিন্তু আমেরিকান স্টোন। মানে আপনাদেরকে এই কমেন্টটা শুনতেই হবে, এটা কোথার থেকে নিয়েছো। আর আপনারা কিন্তু একবার হলেও ভিজিট করবেন হলমার্ক জুয়েলস হাউসে। তারপর চলুন আরেকটা ইয়ারিং নিয়ে চলে এলাম। এটা দেখুন কতটা অপূর্ব লাগছে, কালার কম্বিনেশনটা এতটা সুন্দর, ভীষণই ভালো লাগছিল। চলুন এরপরে আরেকটা ইয়ারিং নিয়ে চলে আসি। যেই ইয়ারিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন একটার থেকে আরেকটা সুন্দর, না কোনটার থেকে কোনটা ভালো আমি কিছুতেই আপনাদেরকে বোঝাতে পারবো না যতক্ষণ না আপনারা শপে ভিজিট করবেন। ও হ্যাঁ, আমি আগে ভিডিওর প্রথমেই বলে দিই এখানকার অ্যাড্রেসটা। রায়গঞ্জ যুবশ্রী কালী মন্দিরের ঠিক পাশেই রয়েছে হলমার্ক জুয়েলস হাউস। আর আপনারা যদি গিয়ে বলেন আমি সুরভি সেনগুপ্তের ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আরও স্পেশাল ডিসকাউন্ট। তাহলে আর দেরি কিসের, ঝটপট ভিজিট করুন জুয়েলস হাউসে।
হলমার্ক।
এইবার ধনতেরাসের কেনাকাটা হোক শুধুমাত্র হলমার্ক জুয়েলস হাউসে। তো চোখ ধাঁধিয়ে যাচ্ছে তো এই ইয়ারিংগুলো দেখে? আমারও চোখ ধাঁধিয়ে গেছিলো এই হলমার্ক জুয়েলস হাউসে গিয়ে। তো আপনারা ঝটপট ভিজিট করুন আর এই হলমার্ক জুয়েলস হাউস থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আসুন। দেখুন এই ব্রাইডাল ইয়ারিংটা কতটা সুন্দর, ভীষণই সুন্দর। এবার চলুন আপনাদেরকে দেখাই একটু পায়ের নুপুর। এই পায়ের নুপুরটা তো আমার ভীষণই ভালো লেগেছে পার্সোনালি, আপনাদের পায়েও ভীষণ ভালো লাগবে। তাছাড়া এখানকার রূপোর কালেকশন অপূর্ব কালেকশন। এই দোকানে গেলে কোনটা ছেড়ে কোনটা নেব এই ভাবতে ভাবতেই যেন মাথাটা খারাপ হয়ে যায়। তাহলে আর দেরি কিসের, আপনারাও মাথা খারাপ করতে তাড়াতাড়ি চলে আসুন হলমার্ক জুয়েলস হাউসে। চলুন আরেকটা হালকার মধ্যে নুপুর দেখানো যাক। এই নুপুরটা রয়েছে মিনে করা। যারা মিনে ভালোবাসেন তারা কিন্তু অনায়াসেই এই নুপুরটা নিতে পারেন। ভীষণই সুন্দর লাগছে এই নুপুরটা, আপনাদের পায়েও ভীষণ ভালো লাগবে। আর আমি যখন ভিডিওগুলো শ্যুট করছিলাম তখনই একজন আসে যে তোমার ভিডিও দেখে এলাম, আর সে কি নিয়েছে সেটা তো অবশ্যই শেয়ার করব। তার আগে দেখুন এই ফিঙ্গার রিংটা, এই ফিঙ্গার রিংটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর এই রিংগুলো আপনি একদম ডেলি ইউজ করতে পারেন, কখনোই কালো হবে না, কিচ্ছু হবে না। একদম সবাই আপনাকে এই কমেন্টটাই করবে যে এটা কি প্ল্যাটিনামের, এটা কি ডায়মন্ডের। তো এই রিংগুলো কিন্তু এইরকমই।
হাতে যে রিংটা
এটা রয়েছে সেটা কিন্তু একটু স্পেশাল। দেখুন দু রকমভাবে কিন্তু আপনারা পরতে পারবেন।
একদিকে রয়েছে একদম নেভি ব্লু কালার, মানে ব্ল্যাকও বলতে পারেন, এরকম একটা কালার ডার্ক, আর এখানে রয়েছে হালকা পিঙ্কের মধ্যে শেড। তো দুরকমভাবে একটা রিং কিন্তু আপনারা পরতে পারেন। আর এখানে দেখুন যারা একটু নজর কাটানোর মতো রিং চাইছেন তারাও কিন্তু এটাও নিতে পারেন। তারপর চলে এসেছিল আরেক দিদিভাই, সেও আমার ভিডিও দেখে এসেছে, তো সেও হাতে পলা বালা সব পরছিল, সেগুলোই আমি আবার একটু শ্যুট করছিলাম। আর তার আগে যাকে দেখলেন যার হাতে ছিল ফিঙ্গার রিংগুলো, সে আছে ভিডিওতে, সেটা আপনারা পরেই দেখতে পাবেন। আর তাছাড়া দেখুন এখানে রূপোর বালাগুলো, আর এই মিনে করা বালাগুলো এতটা অপূর্ব লাগছিল দেখতে, এগুলো আপনারা পাঁচ ছ হাজারের মধ্যে অ্যাপ্রক্স পেয়ে যাবেন। আর প্রত্যেকটা বালার কালেকশন যখন আপনি সামনে গিয়ে দেখবেন না, আপনার একবার হলেও মনে হবে যে আমি চোখ বন্ধ করে নিয়ে যাই, এতটা অপূর্ব দেখতে প্রত্যেকটা কালেকশন। আর এই মিনে করা বালাটা তো অপূর্ব অপূর্ব, প্রত্যেকটা বালাই সুন্দর, ভীষণই সুন্দর। আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। একবার হলেও ভিজিট করুন সুরভি সেনগুপ্তের ভিডিও দেখে হলমার্ক জুয়েলস হাউসে। আশা করি আপনাদের মন ভরে যাবে, চোখ ধাঁধিয়ে যাবে, এটা আমি কথা দিলাম। তো চলুন আরও কিছু বালার কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন আমি যত কালেকশনই দেখাই না কেন, কারণ এখানকার কালেকশন শেষ হওয়ার না, কারণ এখানে রয়েছে হিউজ কালেকশন, আর সেগুলো দেখার জন্য আপনাদেরকে ভিজিট করতে হবে হলমার্ক জুয়েলস হাউসে। আর এখানকার প্রত্যেকটা বালা আমার তো খুব ভালো লেগেছে, স্পেশালি এই বালা জোড়া, মানে বাউটি বালা বলে এটাকে, বাউটি বালা। এক দিদিভাই আমাকে মেসেজ করে বলেছিল যে তুমি এরপরে যখন ওই দোকানে যাবে তখন কিন্তু এই বালা জোড়া একটু আমাকে পার্সোনালি দেখিও ভালো করে। তো তার জন্য আমি দাদাকে গিয়ে বললাম যে এই বালা জোড়া একটু দেখান, আমি সেটাকে ভালো করে ক্যাপচার করি যাতে ওই দিদিভাইয়ের খুব সুবিধা হয়। আর এই যে দেখুন এই নেকলেসটা, নেকলেসটা দেখে যেন চোখ ধাঁধিয়ে যাচ্ছে না, হ্যাঁ চোখ ধাঁধানোর মতোই কালেকশন। এই কালেকশনগুলো শুধু রায়গঞ্জেই সীমাবদ্ধ না, এই কালেকশনগুলো কিন্তু সুদূর আমেরিকাতেও যায় হলমার্ক জুয়েলস হাউস থেকে। তাছাড়া দূর দূরান্ত আরও অনেক দূরেই যায়, সেটা নয় নাই বললাম, আপনারা একবার ভিজিট করলেই বুঝতে পারবেন। চলুন এবার কিছু গোল্ডের কালেকশন দেখাই। এগুলো রয়েছে টোয়েন্টি টু ক্যারেট গোল্ড। এখন আপনাদেরকে দেখাচ্ছি একটা লহরি। লহরিটা দেখুন কতটা সুন্দর, ভীষণই সুন্দর লাগছে লহরিটা। একটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে পিকক, তার মধ্যে রয়েছে মিনে করা। যারা মিনে ভালোবাসেন তাদের তো এই লহরিটা ভীষণই পছন্দ হবে। আর লহরিটা পুরোটা দেখুন কাজটা কতটা সুন্দর, ভীষণ সুন্দর লাগছিল এই লহরিটা। লহরি আর পাশা মিলিয়ে এটার ওয়েট ছিল ফিফটি গ্রাম, তো ভীষণই সুন্দর। চলুন এবার পাশাটাকে ভালো করে দেখা যাক। আমার তো পাশা জোড়া ভীষণই ভালো লেগেছে, একদম লাহোরির সঙ্গে ম্যাচিং করেই বানানো, ভীষণ সুন্দর এখানকার কারুকার্য। এই দোকানে গিয়ে মানে আমি যতক্ষণ ছিলাম তার যারা যে যে কাস্টমার এসেছে সবাই গিয়ে কিন্তু এই লহরিটাই দেখছিল, মানে লহরিটা ছিল দোকানের একদম শো স্টপার। আর সত্যিই তো ভীষণই সুন্দর লাগছিল এই লহরিটা। আপনাদের কেমন লাগলো এই লহরিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার চলুন আপনাদেরকে দেখাই একজোড়া কানবালা। কানবালা জোড়া দেখুন কতটা সুন্দর। প্রথমেই রয়েছে একদম ফ্লাওয়ার মোটিভে একটা টবের মধ্যে, তারপর রয়েছে নিচে সুন্দর কারুকার্য, আপনারা তো দেখতেই পাচ্ছেন ছিলে কাটা কাজ রয়েছে। কানবালা জোড়াটাতে ভীষণ সুন্দর লাগছিল, ওটার ওয়েট ছিল মাত্র টেন গ্রাম।
আরও এক জোড়া ইয়ারিং।
আর এদিকে এই ইয়ারিংটা দেখুন কতটা অপূর্ব লাগছে। প্রথমে ফ্লাওয়ার মোটিভের মধ্যে রয়েছে, তারপর কলকার মতো করা, আর নিচে কিন্তু ওই পাতাগুলো ঝুলছে বলে আরও বেশি সুন্দর লাগছে, তাই তো। তারপর চলুন আপনাদেরকে নিয়ে চলে যাই একজোড়া ঝুমকো দেখাতে। আর ঝুমকার কালেকশনটা দেখুন কতটা সুন্দর লাগছে, ছিলে কাটা কাজ রয়েছে, ভীষণই সুন্দর লাগছিল এই ঝুমকা জোড়া। আপনাদেরকে চলুন আর একটু ক্লোজে দেখিয়ে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ভীষণ সুন্দর লাগছিল। তারপর চলে এলাম একদম হালকা ওয়েটের মধ্যে একটা ইয়ারিং নিয়ে। এটা আপনারা কিন্তু গিফটেও দিতে পারেন এরকম ইয়ারিংগুলো, ভীষণই সুন্দর লাগছিল এই ইয়ারিংটাও। আমার তো খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে কালেকশনগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা হলমার্ক জুয়েলস হাউসে যাবেন, যারা গিয়ে বলবেন সুরভি সেনগুপ্তর ভিডিও দেখে এসেছি, তারা কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট পাবেন।
ও হ্যাঁ,
আপনাদেরকে আরেকটা গুড নিউজ দেওয়ার আছে। হলমার্ক জুয়েলস হাউসের ওনার কিন্তু আপনাদের জন্য রেখেছে একটা সুবর্ণ সুযোগ। সুবর্ণ সুযোগটা হচ্ছে এটাই, আপনারা যদি এই ভিডিওটা হাজারটা শেয়ার করেন, শেয়ার করে স্ক্রিনশট নিয়ে ওই ওনারকে গিয়ে দেখান, তাহলে কিন্তু আপনারা একদম বিনামূল্যে পেয়ে যাবেন ওখানকার সিলভারের একটা কালেকশন, যেটা কোনো রকম কোনো মূল্য লাগবে না। তো তাহলে আর দেরি কিসের, ঝটপট আপনারা শেয়ার করুন আর ওখানকার ওনারকে গিয়ে দেখান। তো এবার চলুন আপনাদেরকে এই যে লোহা বাঁধানোটা দেখাচ্ছি, সেটা রয়েছে আড়াই প্যাচের, আর এটার ওয়েট রয়েছে মাত্র ষোলো গ্রাম। ষোলো গ্রামের মধ্যে দেখুন এই আড়াই প্যাচের লোহা বাঁধানোটা কতটা অপূর্ব লাগছে। এবার চলুন দেখা যাক একটা সীতাহার। আর এই সীতাহারটা দেখুন কতটা অপূর্ব, ভীষণ সুন্দর কাজ করা রয়েছে। দেখুন ছিলে কাটা কাজ করা রয়েছে, তার মধ্যে যে নিচে ঝুমকোগুলো ঝুলছে সেটার জন্য যেন সীতাহারটা আরও সুন্দর একটা রূপ নিয়েছে। আর এটার ওয়েট ছিল মাত্র চোদ্দ গ্রাম।
ম্যাম দারুণ হয়েছে, ভীষণ ভালো লাগছে, সেটা বলতেই ভুলে গেলাম।
কেমন হয়েছে কাটা?
হুম, ম্যামকে কিন্তু দারুণ লাগছে। ম্যাম কেমন আছেন? এই দোকানে কি আমার ভিডিও দেখে আসা?
তোমার ভিডিও দেখে, তুমি তুমি ভিডিও করেছো, সেই ভিডিওটা আমি দেখেছি ফেসবুকে।
thank you.
দেখে যেহেতু এটা একদম আমার নেয়ার বাই, আমার বাড়ির একদম কাছে, তাই আমার ফ্রেন্ডকে নিয়ে আমি বললাম যে চলো তো এখানে একটা দোকান আছে, যাই একটু দেখে আসি।
আর ম্যাম কিন্তু এই ধরনের কালেকশন পরতে খুব ভালোবাসে, এই যে এখন একটা দেখছে।
আমি পরতে ভীষণ ভালোবাসি, আমার রূপোর কালেকশন, রূপোর কালেকশন আমার খুব ভালো লাগে, আমি পরি।
আর ম্যাম একটা পরেও আছে, ম্যামের গলারটা এটা দেখে আমার রূপোর ব্যাপারে সবকিছু জানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গলাটা এই যে, হ্যাঁ আমি পরি, আমি রূপোর গয়না প্রচুর পরি, আংটি পরি, রূপোর রিং পরি, কানের পরি।
হ্যাঁ, আর ভীষণ ভালোও লাগে দেখতে।
এটা যেমন কি সুন্দর দেখো, এটা এই কানেরটাও ভীষণ সুন্দর।
হ্যাঁ, এগুলো আমি দেখালাম ভিডিওতে।
সুন্দর কালেকশন, এটা বের করে আবার অন্য।
বড় ম্যাম এসছে আমার ভিডিও দেখে, এখন এটা নিচ্ছে, তাই তো?
হ্যাঁ, আমি এই ব্রোচটা আজকে নিচ্ছি, আরো দেখছি, আরো কিছু নেওয়ার ইচ্ছা আছে। এটা আমার এত পছন্দ হলো, এত ভালো লাগছে।
হুম। তো ম্যাম তো আমার ভিডিও দেখে এটা নিচ্ছে।
হ্যাঁ, আমি ফেসবুকে তোমার ভিডিও দেখেছি, প্রমোশন ভিডিও এই দোকানে, এই দেখেই আমি এলাম।
হুম,
আর আমি এই ব্রোচটা চয়েস করলাম, দেখো ভালো লাগছে না? এই যে আমি যখন এইভাবে লাগাবো শাড়ি পরার পরে কেমন লাগবে দেখো তো তোমরা, ভালো লাগছে তো?
ভীষণ সুন্দর, অপূর্ব অপূর্ব। আচ্ছা, ম্যামকে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট দিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটা ডিসকাউন্ট দিতে হবে, কিন্তু দিতে হবে। খুব সুন্দর লাগবে আমার মনে হচ্ছে।
আমি বলে দিলাম কথা।
যিনি ভিডিও দেখে এসেছেন তিনি হচ্ছেন আমার মেয়ের প্লে স্কুলের প্রিন্সিপাল ম্যাম। তার জন্যই ম্যাম ম্যাম করে বলছি, অনেকের অনেক রকম প্রশ্ন থাকতে পারে, তাই আমি কিন্তু বলে দিলাম। আর ম্যামের হাতে এই ফিঙ্গার রিংটাও কিন্তু ভীষণ ভালো লাগছিলো। এবার আমি কিছু দেখাচ্ছি গলার, আবার নেকলেসে ফিরে এলাম। এই নেকলেসটা দেখুন কতটা সুন্দর লাগছে, একদম গলা জুড়ে থাকবে, ভীষণই ভালো লাগবে এই নেকলেসটা। তারপর আবার একটা সীতাহারে চলে এলাম। বেশ কয়েকটা কালেকশন আমি এখন ঝটপট আপনাদেরকে দেখিয়ে দেবো, কারণ এত হিউজ কালেকশন এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে সব কিছু কিন্তু দেখানো সম্ভব না। আমি বারবার বলছি, তার জন্য কিন্তু আপনাদেরকে ভিজিট করতে হবে হলমার্ক জুয়েলস হাউসে। আর অবশ্যই গিয়ে বলবেন সুরভি সেনগুপ্তের ভিডিও দেখে এসেছি, তার জন্য কিন্তু আপনারা স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন। তারপর পার্লের ওপরে এই যে এই চকার সীতাহার সব কিছুই আমি দেখানোর চেষ্টা করছি। মানে হলমার্ক জুয়েলস হাউসে গেলে আপনারা যেটা চাইবেন সেটাই পাবেন। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন রায়গঞ্জ হলমার্ক জুয়েলস হাউসের কালেকশন আপনাদের কেমন লাগলো। এখানকার ঠিকানা রায়গঞ্জ বিদ্রোহী মোড়, যুবশ্রী কালী মন্দিরের ঠিক দুটো দোকান পরেই রয়েছে হলমার্ক জুয়েলস হাউস। তাহলে আর দেরি কিসের, ঝটপট ভিজিট করুন হলমার্ক জুয়েলস হাউসে। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু আপনারা একদমই ভুলবেন না। আর এখানে কিন্তু গিফটের জন্য দারুণ কালেকশন রয়েছে, তার জন্য।